সাড়ে সাতটা বাজে, সবার ঘুম ভেঙে গেছে। উনুনটা উঠেই বাইরে রেখেছি, উনুনটা টানছে এখন, আর টানছে বলে ফেটে যাচ্ছে। কি হয়েছে? হ্যাঁ এই দেখো লাফাচ্ছে, এত আনন্দ কিসের? ভাত বসিয়ে দিয়েছি, বৃষ্টির আজকে ইতিহাস পরীক্ষা, ও ভোরবেলায় উঠে পড়তে বসেছে ওই যে, আর পমের বিছানা তুলে দিয়েছি। আর কি হয়েছে? এই যাবি না, এইখানে আসো, ঘরে আসো, চলো। বল ওর দিকে ও তো বল, পম বলো, লজ্জা পাচ্ছ তুমি? আজকে বড়দির জন্মদিন, হ্যাপি বার্থডে পিউ।
Thank you.
এই বড়দিকে বল, বড়দির হ্যাপি বার্থডে না আজকে? এই কোথায় যাচ্ছিস? আমি আমি কিন্তু যাবো না, আগে বল বড়দিকে, বল বড়দিকে বল। বুদ্ধ বলছে অনেক খাওয়া দাওয়া হবে মা। হ্যাঁ তুই আস্তে আস্তে বল, আস্তে আস্তে বল, দম নিয়ে বল, এমনিতেই তো একটুতে হাঁপিয়ে যাস। হ্যাঁ তুমি বলো, বড়দিকে গিয়ে বলো, এ বড়দি হ্যাপি বার্থডে বল। ওই যে ওই যে বড়দি বড়দি, এই যে এই যে এই যে এই যে এই যে, আয় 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 এইখানে আয়। হ্যাঁ বড়দিকে বলো, বড়দি হ্যাপি বার্থডে। এ তোকে হ্যাপি বার্থডে বলছে।
হ্যাঁ তাই, হ্যাঁ thank you বলবো, thank you.
হ্যাঁ হ্যাঁ আর তাহলে বল কি খাওয়া দাওয়া হবে, কি খাবি তুই? ওই যে গেছে মহারাজ গেছে, আগে পটি করে এসে মাথা ঠান্ডা করে নিক, তারপরে ও তোকে বলবে। ওই যে হিসি করছে দেখো পটলা। পটলাকে বলতে হয় না, একা একাই হিসি করে, হিসি করে আবার চলে আসে। শুধু হিসিতে যদি পা পড়ে যায় তাই আর কি জল দিতে হয়। করছে না কিন্তু, ওই যে দেখাবো আজকে তোমাদের ও কইটুক হিসি করেছে, ওই দেখো, ঠিক আছে, এত বদমাস। নে কর কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর বাবা। একটু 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 সামান্য করবে, আর এরকম সতেরো বার আসবে। ওর অভ্যেস হয়ে গেছে, ক্যামেরা দেখলেই হিসি পেয়ে যায়। দেখো সূর্য উঠেছে ওখান দিয়ে, হয়ে গেল দেখো বাবু হিসি হয়ে গেল। চলে আসো, আবার বদ্দিকে বলবে, আগে পা মুছে নেবে। হ্যাঁ নাও, নোংরা পাড়িয়েছ, ভালো করে ভালো করে ভালো করে। হ্যাঁ চলো আবার বদ্দিকে বলো, চলো এ বদ্দি আমি হিসি করে এসেছি। হ্যাঁ
তোকে তো আমি হিস করিয়েছিলাম।
হ্যাঁ তারপরে ভিডিও করতে দেখেছি না, ও ভিডিও করতে দেখলে একটু হিসি করে দেখাতে হয় সবাইকে যে আমি হিসি করে পা মুছি।
কি
হ্যাঁ তোর তোর আজকে বার্থডে, কি খাবি বল পমকে?
না আজকে কিছু হবে না, আজকে কিছু করতে হবে না।
কেন
বোনের পরীক্ষা না, সত্যিদের পরীক্ষা না, হ্যাঁ কিছু খেলে তারপর ওর কি হবে? এমনি এমনি আজকে ইতিহাস, অঙ্ক, ভৌত বিজ্ঞান, ওর তো মাথায় প্রেশার উঠে যাবে।
তাহলে তুই খাবি না কিছু?
না না আজকে করতে হবে না, না কিছু করতে হবে না,
পম বলছে খাবো আমরা।
না আজকে কিছু করতে হবে না, নয়তো সত্যি শরীর খারাপ করবে না।
ওই যে করবো না, করবো, করতে হবে।
মা আমাদের জন্য করো। ও মা
ও আর তোমার জন্য করতে হবে। তাহলে একটা কেক আনি। হ্যাঁ,
না, কেকও আনতে হবে না,
এই তুই বেশি কথা বলিস না তো।
ও কম বানিয়ে দেবে একটা, না হয় কি আছে ছোট্ট করে।
তাহলে বদ্দি বলছে কিছু বানাতে হবে না। আসলে বৃষ্টির পরীক্ষা শুরু হওয়ার দু তিন দিন আগে থেকেই বমি হচ্ছে আর মাথা ঘুরাচ্ছে আর টেনশন করছে অনেক, তার জন্য আর কি রিচ খাবার খাওয়া হচ্ছে না। তাই বদ্দি বলেছে পরীক্ষার কদিন কোনো রিচ রান্না হবে না।
এদিকে আয়, পরীক্ষা মিটে যাবে তারপরে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ও আনন্দ পেয়েছে দেখো, পরীক্ষা মিটে যাবে তারপরে খাবি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আর ওই বমি করছে, মাথা ঘোরাচ্ছে এইসব বলছে, তাই আর কি রিচটা ওকে দিচ্ছি না।
না আজকে কিছু হবে না, না না।
আর ও যে ভাত খেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে তাও শুধু ঘি দিয়ে খেয়ে যায়, যে যাতে আর কি শরীরটা অসুস্থ না হয়।
তোমার তোমার কথাগুলো দেখো, ভূতু পুরো মন দিয়ে শুনছে,
ও পুরো ঠা হ্যাঁ পুরো মানে কি বলবো সফট। জন্মদিনে কিছু হবে না কি বলিস না দিদি তুই।
কান্না পাচ্ছে ভূতুর। তাই
দিদির হ্যাপি বার্থডেতে কিছু রান্না হবে না বলছে, তাহলে কি হবে?
না কিছু হবে না,
দেখো ভূতু কুচকুচ করে কান্না করছে,
না ভূতু খেতে নেই, শরীর খারাপ করবে না। তুমি অনেক অনেক তোমার জন্মদিনে এত খেয়ে রেখেছো, দশ বারো বছর খাবি না আর।
পমও কান্না করছে। দেখ কি বলছিস দিদি, খাওয়া দাওয়া হবে না?
না
দেখো সবাই চুপচাপ, কতটা বোঝে দেখেছিস? দেখ ভূতু দেখ পুরো সফট হয়ে গেছে।
ভূতু আর বলছে থাক আমি তাহলে আর কোনো কিছু করবো না, শুয়ে পড়ি।
কিছু করবি না, ভিডিও করবি না? হ্যাঁ, মুখটা দেখো শুকনো হয়ে গেছে। কি বলবো দেখ ওরা কি বোঝে।
ও মা
কি রান্না করতেই হবে? হ্যাঁ তাই। আচ্ছা তোমাদের শুধু মাংস রান্না করে দেবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তুমি মাংস রান্না, মাংস খাবে তো? কেকও খাবে? আমি তো কেক বানাতে পারি না, তাহলে তুমি বানাও। তুমি বানাতে পারো না? তাহলে বদ্দির কেক কি বদ্দি বানাবে? হ্যাঁ আমি বানাবো। দেখ বলছে তুমি বানাও। কি পটলার বুদ্ধি। পটলা আবার হচ্ছে কি ওই বানানো কেক খায় না, না কেনা কেক খায় না।
কেনা কেক
ও কেনা কেকগুলোর ভেতরে যে অনেক ক্রিম ফ্রিম থাকে তো, ওগুলো দেখলেই পম ঘেন্না পায়, খেতে চায় না, লাগিয়ে দিলেও রেগে যায়। কিন্তু ওই যে বদ্দি যে ঘরে কেকগুলো বানায় ওগুলো হেভি ভালো খায় পম। এখন বলছে ওগুলো বানাতে, চিন্তা কর। এ আমি বানাতে পারি না।
কি দেখাচ্ছে বারবার ওখানে, কি দেখাচ্ছে?
বারবার ওখানে দেখাচ্ছে ভুতুকের ভুতু রুমালগুলো কোথায় গেল, ওই যে ওর তোয়ালিটা ওইখানে রেখে দিয়েছি না কেচে।
হ্যাঁ তোমাদেরটা হবে বলেছে,
হ্যাঁ এই ও হ্যাঁ বদের গিফট গুলো কই?
তোমাদেরটা হবে।
এই তোর গিফট কই? এইবার দেখো ভূত একটু নাচবে। এই যে বৃষ্টি তুই দে।
তোর বার্থডের গিফটগুলো তো ও বার করে দিয়েছিল, এবার ওর বার্থডের গিফটগুলো। হ্যাঁ হ্যাঁ, বড়দির গিফট, জন্মদিনের গিফট কই?
কোথাও যাচ্ছি না, বসতে বললাম।
হ্যাঁ তাড়াতাড়ি বার কর। ও ওই ওই কারণে ওই টেবিলটায় দেখাচ্ছিল গিফটগুলো।
ও গেছে।
ওই দেখো সবাই গেছে, আমি তো বুঝতে পারছিলাম না। দেখো কে দেবে, দেখো সবাই বসেছিল, গিফটের কথা আমি তুলছিলামই না। হ্যাঁ দেখো কত কি কিনছে। ভুতুর ভাগে কিছু নেই ওখানে? এ ভুতু কি দেবে? হ্যাঁ ভুতু কি দেবে? কি দিয়েছে? হ্যাঁ তুমি দেবে? এ সব সর্দি বলছে দিয়েছে, সর্দি দিয়ে ওদের ওদের দে, ওরা কি দেবে? ওদের দে, ওদের দে, আমরা দেবো। হ্যাঁ চলো চলো, এবার ভুতু কি দেবে খুঁজে খুঁজে পাচ্ছে না। বদ্দিকে কি দেবে? বদ্দির জন্মদিনে কি দেবে ভুতু খুঁজে পাচ্ছে না। তুই চুপ কর, দাঁড়া, ওই যে বদ্দি এখন গিফটগুলো কাটবে। আজকে দিদির বার্থডে, দিদি মাংস রান্না করতে বারণ করেছে, রিচ খাবার করতে, কিন্তু পম্বুতুর জন্য মাংস এনে দিয়েছে যে ওরা মাংস খাবে। তাই এবার বদ্দি আস্তে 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 আস্তে, চুপ চুপ চুপ। এবার বদ্দির আজকে জন্মদিন, তাই বদ্দি আর কি সাবান শ্যাম্পু নিয়ে সব ঢুকেছে বাথরুমে। এবার সাড়ে বারোটা বেজে গেছে, ওর চান করে বেরোতে অনেক দেরি হবে। জন্মদিনের গিফটে অনেক কিছু নিয়েছে, সাবান শ্যাম্পু, সেইগুলো এখন মাখছে বাথরুমে বসে। এখন ওদের খেতে দিতে হবে। দেখো কি মাখবো, চলো চলো চলো, দিদির জন্য দিদির জন্য বসে থাকা যাবে না, মাংস হয়েছে না, আমাকেই খেতে দিতে হবে। দিদি চান করতে ঢুকেছে, আমাকেই বলছে মাখতে। এই যে পম্বুতুর জন্য মাংস রান্না হয়েছে, আমাদের জন্য আর কি রান্না হয়নি। চুপ করো, ছদ্দির পরীক্ষা চলছে, তাই রিচ খাবার করতে বারণ করেছে বদ্দি। যে ছদ্দির একটু শরীরটা খারাপ, বৃষ্টির বমি হচ্ছে, মাথা ঘোরাচ্ছে টেনশনে, তাই আর কি রিচ খাবার আর কি খাবে না। পরীক্ষা শেষ হলে তারপরে বদ্দির বার্থডের খাবার দাবার হবে। কিন্তু পম্বুতুর জন্য ওদিকে মাংস এনে রেখে দিয়েছে, দিয়ে এনে আবার ওই বাথরুমে ঢুকেছে চান করতে। এখন এদের খেতে দিতে হবে আমার, বেশিক্ষণ ওয়েট করা যাবে না, বদ্দির অনেক টাইম লাগবে, তাই আমাকেই খেতে দিতে হবে। তাই তো আমি মাখবো তো? হ্যাঁ এই তো মেখে দিচ্ছি। নাও ভাত মাখা হয়ে গেছে। দিদির বার্থডের জন্য পম্বুতুর মাংস রান্না হয়েছে, পম্বুতুর। এই যে দিদির বার্থডেতে পম্বুতুর মাংস ভাত রেখে দিয়েছি, রাতে খাবে। সমস্ত সবজি দিয়ে মাংস সিদ্ধ করেছি।
প্রিয়াংশু জয়েন হোক আগে।
চলো আমাদের কেক রেডি, প্লেট রেডি। চলো আমরা এখন কেক কাটবো। দেখো দেখো নাচ করছে, দেখো পম ভুতু। কেক কাটবো, কেক। ওই দেখো পম দু পায়ে দাঁড়িয়েছে, ওই যে ওই যে ওই যে দেখো আমাদের পম নাকি দু পায়ে দাঁড়াতে পারছে না। দেখো নাও পম, তুমি দু পায়ে দাঁড়িয়ে কেকটা যদি নিতে পারো তাহলে তোমার কেকটা নাও। হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, হ্যাঁ নিয়ে নাও। এই দেখো আমাদের পটল কুমার নতুন অ্যাক্টিং শিখে গেছে, দু পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কেউ তো আমার এজ জানতেই পারবে না একটা মোমবাতিতে, আমি ছোটই থেকে যাবো।
হ্যাঁ কেউ ধরবে না ভুতু, ভুতুকে আমার ভয় লাগছে, ভুতু এক কামড়ে কেকটা খেয়ে নেবে না হলে। আর এই কেক পমের খুব পছন্দের, আর দিদি বলেছে তুমি তার।
ওখানে তুই বস, ভূতু বসেছে কেন?
ভুতু কেক কাটবে বলে
ও মা দেখো
ও বাবা তুই কাটবি কেক?
বসেছে, ভুতু কেক কাটবে দেখো।
ওলে বাবালে, ও তো হাসি মুখে বসে আছে। হ্যাঁ চলো চলো কেক
ভাগা ভাগা।
হ্যাঁ
কাটো, কেক কাটো। ও কে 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 কাটবে? ওই যে ওই যে আসো না, এখানে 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 দিদি কাটবে। এখন আমি করিয়ে নিয়ে এসেছি না, আর যেতে হবে না। হ্যাঁ আর যেতে হবে না, এখানে এখনই দিদি কাটবে। নে নে কাট।
দাঁড়াও প্রিয়াংশু আসবে।
এই পমের হিসি পড়ে যাচ্ছে, করতেই হবে, না করলে হবে। ও এখানে পিঠেগুলো দেখাচ্ছে, এই যে এইখানে পিঠে আছে, ভাপা পিঠে বানিয়েছি। আর এইখানে একটা পমভুতুর জন্য গুড় ছাড়া পিঠে আছে, ওই যে ডিজাইন করাটা, ডিজাইন করা হাতাতে, যাতে বুঝতে পারি ওটার মধ্যে গুড় নেই, তাই আলাদা করে ওদের জন্য এটা বানিয়েছি। হ্যাঁ আসো আসো আসো। হ্যাঁ সেই নারকেল ফাটিয়েছি, সেই থেকে খুঁজে বেড়াচ্ছে। নে কাট।
দাঁড়াও প্রিয়াংশু আসবে।
ওলে বাবালে কত কে আসবে দাঁড়াও। ও ও গিয়ে গিয়ে শুধু নারকেল, ও শুধু শুকছে ওইখানে গিয়ে গিয়ে না, ওইখানে ওরও পিঠেটা এখনই দিতে বলছে।
সব ডিজিটাল মাফিয়া ইন্ডিয়া।
হ্যাঁ দিদি এখন কেক কাটবে, আমরা সবাই রেডি। নাও, ও দেখো কম যাবে না, ও পিঠে খাবে।
আয় পম আয়, আয় আয় এখানে আয়।
দেখবো ওখানে পিঠে কত খাস তুই। হ্যাঁ হ্যাঁ
তুই খাবি তো কেক? কাটবো?
হ্যাঁ কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to body.
Happy birthday to you.
হাততালি দাও সবাই।
হ্যাঁ পমের আবার এই কেক পছন্দ। হুম ও
বলছে অর্ধেক কেক দিয়ে দিতে।
আ মোরব্বা
দে দিদিকে খাইয়ে দে, ওখান থেকে খাইয়ে দে দিদিকে।
খাই না। হ্যাঁ
হুম আমাদের বদ্দির কেক কাটা হয়ে গেল, যে আমাকে নিয়ে আবার সাজছে। আমি বানিয়েছি কেকটা, First time.
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।